গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে রাউজান প্রেসক্লাবের উদ্যোগে প্রতিবাদ সভা ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার এগারোই অগস্ট বিকালে রাউজান জলিলনগরে রাউজান প্রেসক্লাবের স্থায়ী কার্যালয়ে প্রতিবাদ সভা শেষে চট্টগ্রাম রাঙামাটি সড়কে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডে জড়িতদের বিচার নিশ্চিতকরণসহ সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়। এতে সভাপতিত্ব করেন রাউজান প্রেসক্লাবের সভাপতি এম বেলাল উদ্দিন।
অল্প সময়ের মধ্যে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ যারা তাদেরকে গ্রেফতার করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তার প্রতিবাদে সারা বাংলাদেশের মধ্যে সমগ্র সাংবাদিক সমাজ এবং সাধারণ
এখন তো কাউকে কেউ ভোট দিয়ে এখনো আমরা জনপ্রতিনিধি বানাই নাই, তাহলে কারা সাংবাদিক মারছে এগুলো আগে শনাক্ত করতে হবে।
বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় শুধু মানুষের হাটে ঘাটে ঘুরলে হবে না, যে সমস্ত সাংবাদিকেরা আজকে সারা বাংলাদেশের মধ্যে ঝুঁকি নিয়ে কাজ করছেন তাদের নিরাপত্তা বিধান করা আপনার দায়িত্ব।
সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, তারা অতি সত্বর ওদেরকে গ্রেপ্তার করেছে এবং আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
এটাতে আমরা দৃঢ়ভাবে প্রতিবাদ জানাচ্ছি, কারণ আমরা সাংবাদিক হিসেবে তৃণমূল পর্যায়ে গিয়েও আমরা বিভিন্ন রকম নিউজ তুলে।
সাধারণ সম্পাদক নেজামুদ্দিন রানার সঞ্চালনায় প্রেস ক্লাব নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন Pradip Shil, M Jahangir Newaz, S M Yusuf Uddin, Ramzan Ali, Shahedur Rahman Murshed, Ziaur Rahman, Habibur Rahman, Jishu Sen, Kamal Uddin Habibi, Lokman Ansari, Shahadat Hossain Sajjad, Abid Mahmud, Ratan Barua.
হত্যা করেছে তাদের, যারা গ্রেপ্তার হয়েছে তাদের ফাঁসির দাবি এবং যারা এখনো গ্রেপ্তার হয় নাই তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে।
আমরা যারা রাউজানে কর্মরত সাংবাদিকরা আছি, যাতে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, আমাদের পাশাপাশি আমাদের চট্টগ্রাম সহ সারা দেশের যাতে সাংবাদিক নিরাপত্তা নিশ্চিত করা হয়।
যে জ্বালাতন নির্যাতন, সাংবাদিকদের উপর যে নিপীড়ন, এগুলো দূরে সরে একটি সুস্থ ধারার একটি দেশ পরিচালিত হবে।
বর্তমান সাংবাদিকরা সমাজের দুর্নীতি, অনা অনাচার, অবহেলা তুলে ধরার, চাঁদাবাজদের মুখোশ খোলার জন্য যে নিজেদের দায়িত্বশীলতা।
ডেস্ক রিপোর্ট, somoyerkagoj.